আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ গণিত Set 2 সমাধান শেখাবো। তোমরা সেট ওয়ান প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নেবে। দেখো তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে আর তোমরা কীভাবে সমাধান করবে। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। তোমাদের পূর্ণমানটা বিদ্যালয় অনুযায়ী কিন্তু কম বেশি হতে পারে। দেখো এক নম্বরে বলা হয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, এক মার্ক করে দেওয়া থাকবে, ছয়টি করতে হবে। দেখো একের আগে বলা হয়েছে ষাট হাজার চারশত বারো সংখ্যাটিতে চারের স্থানীয় মান হলো, কোনটা হবে? অপশন দেওয়া আছে। দেখ তোমরা মনে রাখবে যে যেই সংখ্যার স্থানীয় মানের কথা বলা হবে সেই সংখ্যাটা তো বসবেই, এবং এরপরে বাম দিকে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য হয়। চারের কথা বলা হয়েছে, চার বসেছে দেখো, আর চারের পরে দুটো সংখ্যা আছে, দুটো শূন্য, মানে চারশো হচ্ছে। তো এটা হলো অপশান বিটা হবে অ্যান্সার। তো বি এটা দিয়ে আমি এখানে চারশত লিখে নেব। এবার দেখো একের দুই শূন্য কমা আট কমা তিন কমা দুই কমা এক অঙ্কগুলি দিয়ে গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? তোমাদের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। বৃহত্তম কীভাবে করতে হবে দেখো, আট তিন দুই এক শূন্য। বৃহত্তম মানে কি সবথেকে বড়, আর কমা দিলে কিন্তু সেগুলো হয়ে যেত তোমার ছোট ছোটো থেকে বড় বা বড় থেকে ছোটো হয়ে যেত, সেই জন্য তোমরা কমা দেবে না। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক তিনে বলা হয়েছে যে এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এখানে একটি সংখ্যা দেওয়া আছে, অঙ্কটি সত্য না মিথ্যা লিখি। মানে এই চিহ্নটা অবশ্যই ছোটো দিকে তীর চিহ্ন হয়, মানে যাই, তো দেখবো এদিকটা ছোটো কিনা এটা থেকে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা দেওয়া আছে। তো এখানে চার, এখানে চার, শূন্য শূন্য, আর শূন্য পরে পাঁচ, শূন্য পরে শূন্য, মানে অবশ্যই এটা ছোটো, এটা হচ্ছে সত্য। লিখে নেব সত্য। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক চার বলা হয়েছে বত্রিশ হাজার একশত চল্লিশ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান হলো, এটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো দেখো কি উত্তর হবে, এখানে দুইয়ের স্থানীয় মানের কথা বলা হয়েছে, তো দুই তো লিখতেই হবে, আর দুইয়ের পরে এক দুই তিন, তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য। বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু শর্টকাটই করে নেবে বিদ্যালয়ের পরীক্ষাতে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচে বলা হয়েছে ফাঁকা ঘরে ক্ষুদ্রতম বা বৃহত্তম চিহ্ন বসাই। তো এখানে দেখো দেওয়া আছে এখানে আট হাজার, এখানে দেওয়া আছে সাত হাজার নয়শত নিরানব্বই। তোমাদের মনে হবে যে এই সংখ্যাটি সবথেকে বড়, না, অবশ্যই এটা বড় কিন্তু। তো এখন দেখো যে এই দুটোর মধ্যে কোন চিহ্ন এখানে বসবে। প্রথমে তোমরা প্রশ্নটা টুকে নেবে আট হাজার, এটা ফাঁকা বাক্স দিবে, এই সংখ্যাটা আবার লিখে নেবে, আর দেখবে সবথেকে ছোটো কোনটা, এদিকটা ছোটো, তো এই চিহ্নটা এখানে বসবে, মানে ছোটো দিকে তীর চিহ্নটা চলে যাবে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক ছয়। দেখো এক দশমিক ছয় বলা হয়েছে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই সংখ্যাটি হলো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, সত্য বা মিথ্যা লিখি। তো এটা অবশ্যই দেখো সত্য হবে, কেননা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তো বলা হয়েছে, যত অঙ্কের বৃহত্তম সংখ্যার কথা বলা হবে ততটা কিন্তু নয় হবে। পাঁচ অঙ্ক বলা হয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কিন্তু নয় আছে, তো এখানে লিখে নেব সত্য। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর, দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই মার্ক করে দেওয়া থাকবে, চারটি করতে হবে, তোমরা আট মার্ক পেয়ে যাবে। দেখো দুইয়ের একে বলা হয়েছে পাড়ার গ্রন্থাগারের বই এর আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি বই আছে, বইয়ের আলমারিগুলিতে মোট কতগুলি বই আছে? এখানে দেখো সংখ্যা বাড়ছে, তাই কি করতে হবে, গুণ করতে হবে। তো সবথেকে বড় সংখ্যাটা উপরে বসিয়ে নেবে তোমরা একশো আঠাশ, আর চব্বিশটা নিচে বসিয়ে নেবে। এবার গুণ করে নেব, চারটে বত্রিশ, হাতে থাকে তিন, চার দুগুণে আট, আট তিনে হচ্ছে এগারো, হাতে আবার এক থাকে, চার একে চার পাঁচ। এবার দেখো গুণ চিহ্ন এখানে বসিয়ে নেব, আট দুগুণে ষোলো, হাতে থাকে এক, দুই দুগুণে চার, হাতে থাকে হচ্ছে পাঁচ, আর দুই একে দুই। এবার এটি যোগ করে নেব, দুই এক ছয় হচ্ছে সাত, পাঁচ ছয় হচ্ছে এগারো, না পাঁচ পাঁচ দশ হচ্ছে, হাতে থাকে এক, আর এখানে তিন। তো পেয়ে গেলাম। তো অতএব লিখে নেব, অতএব বই এর আলমারিগুলিতে মোট তিন হাজার বাহাত্তর বই আছে।
এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে মান নির্ণয় করো। তো দেখো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এটা মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করি, যোগ করি, বিয়োগ করি বা সরল করি, তোমরা মনে রাখবে একই রকম অ্যান্সার করতে হবে, তোমরা কিন্তু ভুল করবে না। প্রথমে প্রশ্নটিকে নেব আট বাই পঁচিশ যোগ দুই বাই পঁচিশ যোগ সাত বাই পঁচিশ সমান, এখানে একটা দাগ টেনে নেব। যদি এর হরগুলো ছোটো বড় থাকতো তখন কিন্তু এগুলোকে লসাগু করতে হতো। এখন দেখতে পাওয়া যাচ্ছে এগুলো সবটা সমান আছে, তাই এখানে বসিয়ে নেব। সবটা সমান আছে বলে এটা এখানে বসিয়ে নিয়েছি, তো উপরে যা যা আছে বসিয়ে নেব। যদি এগুলো সমান না থাকতো তখন কিন্তু অন্য নিয়মে করতে হতো। তো আট বসিয়ে নেব, দুই আর যোগ সাত বসিয়ে নেব সমান আট দিয়ে দশ, দশ সাথে হচ্ছে সতেরো, নিচে হচ্ছে পঁচিশ। এটা দেখো কাটাকুটি যাবে না, তাই এটা হচ্ছে উত্তর। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক তিনে বলা হয়েছে আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো। দেখো কীভাবে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হয়। প্রথমে লিখে নেব আট এর গুণনীয়ক গুণনীয়কগুলি হলো, তোমরা কোনো সময় কিন্তু এই লাইনটাতে লিখবে না সাধারণ গুণনীয়ক। তো দেখো আটকে কী কী দিয়ে ভাগ করা যায়? আটকে ভাগ করা যায় এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে, আট দিয়ে, মানে যেগুলো দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে গুণনীয়ক। এবার দেখো ছয়ের বের করে নেব, ছয়ের গুণনীয়কগুলি হলো, তো ছয়কে দেখো এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে যায়, তিন দিয়ে যায়, আর ছয় দিয়ে যায়। এবার লিখব অতএব আট ও ছয় এর সাধারণ সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়কগুলি হলো সমান, দেখো কি কি মিলছে, মিলছে এখানে এক মিলছে, এক বসিয়ে নেব, কমা দেখো দুই মিলছে, দুই বসিয়ে নেব, আর কিছু মিলছে না, এটি হচ্ছে উত্তর। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, অধক্রমে সাজাও। তোমরা মনে রাখবে অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট আর ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। তোমরা যদি বুঝতে না পেরে থাকো যে কী হবে, আমরা বুঝবো এটা অধক্রমে মানে বড় থেকে ছোট আর ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। তোমাদের একটা আমি ট্রিক শেখাচ্ছি, শোনো। তোমরা মনে রাখবে যে ঊর্ধ্ব মানে উপরে আর অধ মানে নিচে, ঠিক আছে? মানে কথা কথা শুনি না যে ঊর্ধ্বে উঠে গেল মানে উপরে চলে গেল, তো উপরে কী হয়ে যায়, আস্তে আস্তে ছোটো থেকে তো বড় যায়। আর অধঃপতনে চলে গেল মানে প্রথমে বেশি ছিল তারপর আস্তে আস্তে কমের দিকে চলে আসলো, ঠিক আছে কি না? তাই এটাকে আমি সাজিয়ে নেব বড় থেকে ছোট। এখন দেখব প্রত্যেকটা সংখ্যা সমান আছে কি নেই। এক দুই তিন চার পাঁচ, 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 প্রত্যেকটা পাঁচটা সংখ্যা আছে। প্রথমে সংখ্যাগুলো দেখব আট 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 আট, সবটা সমান আছে। পাঁচ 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 পাঁচ, প্রত্যেকটা সমান আছে। দুই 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 দুই, প্রত্যেকটা সমান আছে। এক, আর এখানে আছে তিন, এখানে ছয়, আর এখানে আট, মানে সবথেকে বড় হচ্ছে এটা, এটা বসিয়ে নেব। তো আট পাঁচ দুই আট শূন্য, আর তোমরা কমা দিয়ে দিয়ে দেবে বা তিনশো নিতে পারো ছোটো দিকে এদিকে। এবার অবশ্যই এটা বড় হবে, তো এটা বসিয়ে নেবো আট পাঁচ দুই ছয় পাঁচ কমা, তারপরে এটা আট পাঁচ দুই তিন দুই আর কমা আট পাঁচ দুই এক দুই। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর। দেখো তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো দুটি করতে হবে, তিন মার্ক করে পেয়ে যাবে, দুটি করতে হবে, আর ছয় মার্ক তোমরা কিন্তু পেয়ে যাবে টোটাল। তিনের একে দেখো বলা হয়েছে কোনো একটি সংখ্যা থেকে তিন হাজার চারশত দুই বিয়োগ করায় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, তো সংখ্যাটি কত? দেখো কোনো একটি সংখ্যা আছে উপরে আর সেখান থেকে কিন্তু এটা বিয়োগ করা গেল তিন হাজার চারশত দুইটা, আর পাওয়া গেল পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। মানে অবশ্যই আমাকে বড় সংখ্যাটি বের করতে হবে। তো এখানে দেখো বিয়োগ করার কথা বলা হয়েছে, তাই আমাদের উল্টো কাজটা করতে হবে, যোগ করতে হবে। তোমরা কিন্তু মন করা সংখ্যা বসাতে পাবে না, প্রশ্নে যেগুলো সংখ্যা দেওয়া থাকবে সেইগুলো সংখ্যা দিয়ে কিন্তু সমাধানটা করতে হবে। প্রথমে দেখো লিখে নেব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, যোগ করতে হবে, তাই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, দেখো ক্ষুদ্রতম কথা বলা হয়েছে, তো এক আর চারটি শূন্য। যত অঙ্কের ক্ষুদ্রতম বলবে তো তোমরা প্রথমে এক বসাবে আর তারপরে এক কম শূন্য দিয়ে দেবে। চার অঙ্কের ক্ষুদ্রতম বললে এক দিয়ে আর চার থেকে এক কম তিনটে শূন্য। ছয় অঙ্কের ক্ষুদ্রতম বললে এক দিয়ে দিবে আর ছয় থেকে এক কম পাঁচটি শূন্য। বা এটি এখানে কিন্তু বসিয়ে নেব। কত আছে? দুই শূন্য চার আর এখানে তিন, এখানে দাগটি আমি যোগ করে নেব। তো দুই শূন্য চার তিন এক। তো অতএব লিখে নেব, অতএব নির্ণেয় নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি হলো সমান এক হাজার না তেরো হাজার চারশত দুই। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক দুই বলা হয়েছে পঁচানব্বই হাজার ছয়শত উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে? এখানে দেখো সে বেশি লিখেছে না কম লিখেছে সেটা দেখতে হবে। এখানে পঁচানব্বই আছে, এখানে নয় হাজার আছে, মানে অবশ্যই সে কম লিখেছে, তাই এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তো এইভাবে লিখতে পারি। দেখো যে প্রথমে এটা বসিয়ে নিচ্ছি পঁচানব্বই হাজার ছয়শত উনসত্তর, এটা আছে নয় হাজার পাঁচশত উনসত্তর। তো এইভাবে লিখতে পারি যে কথায় লিখে নিচ্ছি প্রথমে নয় হাজার, বা তোমরা আগে কথায় লিখে সংখ্যায় বের করে নেবে, নয় হাজার পাঁচশত পাঁচ শত উনসত্তর। তো কত হচ্ছে? নয় হাজার, তো এখানে নয় বসবে, নয় হাজার পাঁচশত উনসত্তর। এটি কী করতে হবে? বিয়োগ করতে হবে। তো দেখো নয় থেকে সাত বাদ দিলে দুই, আর ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, আর পাঁচ থেকে নয় বাদ দেওয়া যাচ্ছে না, এখান থেকে এক ধান নিলে পনেরো থেকে নয় বাদ দিলে ছয়, এখানে থাকে আট, মানে সে এত কিন্তু কম লিখেছে। তোমরা অনেকেই ভুল করো লেখার সময়, যখন অতএব লিখবে যে সে, দেখো তোমার লিখো কী হবে, সে এটা লিখে নাও ছিয়াশি হাজার একশত দুই। এবার তোমরা লিখো যে বেশি বা কম দুটোই কিন্তু লিখে নাও, দুটো লিখতে পাবে না, একটা লিখতে হবে। সে যদি বেশি লিখে থাকে বেশি লিখবে, সে যদি কম লিখে থাকে কম লিখবে। কম লিখেছে অবশ্যই, তো লিখবো সে এত কম লিখেছে, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে দেবব্রত বাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুইশত সত্তর টাকা হলে মাসিক আয় কত? তোমরা এই প্রশ্নটা কিন্তু ভিবি আয় দিয়ে কিন্তু করে রাখবে, ঠিক আছে? এই প্রশ্নটা প্রচুর ইম্পর্টেন্ট। দেখো তোমাদের আগে বুঝেছি আমি যে যদি প্রশ্নে খরচ দেওয়া থাকে তো তোমাদের খরচের সাথে খরচ গুণ করতে হবে, যদি আয় দেওয়া থাকে তো আয়ের সাথে আয় গুণ করতে হবে। তো কিন্তু প্রশ্নে কিন্তু এক্সট্রা আরও কথা বলা হয়েছে, তার মাসিক আয়ের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু তোমাদের আরেকটা এক্সট্রা কাজ করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। এখানে খরচ দেওয়া আছে, এখানে খরচ কোনটা, এটা ছয় মাসের আয়, মানে আয় এটা, এটা হচ্ছে খরচ, এটার সাথে এটা প্রথমে গুণ করব। তো দেখো বারো হাজার দুইশত সত্তরকে সাত দিয়ে গুণ করে নেব, শূন্য সাত সাত উনপঞ্চাশ, হায় থেকে চার, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার আঠারো, হায় থেকে এক, সাত দুগুণে চোদ্দো, হাতে রাখা হচ্ছে পনেরো, হায় থেকে এক, সাত থেকে সাত আট হচ্ছে। এটা তোমার হচ্ছে ছয় মাসের আয়, কিন্তু এটা হচ্ছে ছয় মাসের আয়, লিখে নেব। অতএব তার ছয় মাসের আয় পঁচাশি হাজার আটশত নব্বই টাকা। কিন্তু তোমাদের প্রশ্নে বলেছে তাদের মাসিক আয়, মানে এক মাসের আয় কত। তো এবার তোমাদের এটাকে ছয় দিয়ে ভাগ করতে হবে, এখান থেকে করে ছেড়ে দিলে হবে না। যদি বলতো যে তাদের ছয় মাসের আয় কত, তখন কিন্তু তোমার এখান থেকে করে দিলে ছেড়ে দিতে হতো। এখন দেখো পঁচাশি হাজার আটশত নব্বইকে ছয় দিয়ে ভাগ করে নেব। তো ছয় দিয়ে ভাগ করলে হবে ছয় এককে ছয়, বিয়োগ করলে হবে দুই পাঁচ, চার ছয় চব্বিশ, বিয়োগ করলে হবে এক, আট নেমে যাবে। এবার দেখো তিন ছয় আঠারো, আর বিয়োগ করে নেব, কিছু নামবে না বিয়োগ করে। এবার দেখো নয় আছে, নয়টা নেমে যাবে। এবার ছয় একে ছয়, আর বিয়োগ করে নেব, তিন নামবে আর শূন্য নামবে, আর পাঁচ ছয় তিরিশ। এটা কিন্তু ভাগটা কমপ্লিট হয়ে গেল। তো এটা তোমার হলো মাসিক আয়। তো অতএব লিখে নিতে পারি, অতএব তার মাসিক আয় সমান চোদ্দো হাজার তিনশত পনেরো টাকা। বুঝতে পারলে? অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।